আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি স্বপ্ন জয়ী মেধাবী মুখ মেডিকেল ভর্তি পরীক্ষা 2024-25 শিক্ষাবর্ষের রেজাল্ট পরবর্তী অনুভূতি প্রকাশের লাইভ প্রোগ্রামে মেডিকোর সাথে আছি আমি সঞ্চালনায় doctor Nazmus Sakib Sahaban, Shaheed Suhrawardy medical college senior শিক্ষক, ফিজিক্স ডিপার্টমেন্ট, মেডিকো। এবং আমার সাথে এই মুহূর্তে লাইভে আছে জাতীয় মেধায় 170তম স্থান অধিকারী সাদিয়া রহমান ঐশি, প্রাক্তন উত্তরা হাই স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থী, যার মেডিকেল রোল ছিল 24041558। অন স্ক্রিন আমন্ত্রণ জানাচ্ছি ঐশীকে।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ঐশী, মেডিকেল পক্ষ থেকে তোমাকে অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি তোমার এই সুন্দর সাফল্যের জন্য। ঐশী, তোমার কাছে যেটা জানতে চাই যে এই সাফল্যের মুহূর্তটা তুমি যদি আমাদের সাথে একটু শেয়ার করতে, যে কেমন ছিল সেই সময়টা।
সেই সময়টা তো আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আসলে আমি যখন এখনো ভাবি আমার এখনো গুজবাম্পস হয়। আমি নিজে আসলে রেজাল্টটা দেখেছি বিভিন্ন জায়গা থেকে। আসলে টেনশনে ছিলাম যে ডিএমসি আসে কিনা, কারণ ছোটবেলা একদম ফার্স্ট ইয়ারের শুরু থেকেই আসলে স্বপ্ন ছিল যে ডিএমসি যাতে হয়। তো যখন আসলে দেখলাম যে আসলে ফাইনালি আমি আমার যে একদম ছোটবেলার যে স্বপ্নটা সেটা ফাইনালি পূরণ করতে পেরেছি, আমি আবেগ ধরে রাখতে পারিনি, ইমোশনাল হয়ে যায় একদম, আম্মুকে জড়ায় ধরে মানে আক্ষরিক ভাবে কান্না শুরু করে দিই। তারপর আস্তে আস্তে আসলে সব উত্তেজনা প্রশমিত হয় এবং যারা কাছের মানুষজন আছেন তাদেরকে আমরা ফোন দিয়ে দিয়ে খবরটা পৌঁছে দিই।
আচ্ছা ঐশী, তোমার এই যে সুন্দর সাফল্য তুমি অর্জন করলে, নিজের পরিবারের তো অবশ্যই অবদান আছে, এর পাশাপাশি তোমার জন্য অনুপ্রেরণা হিসেবে এই টোটাল জার্নিতে কারা কাজ করেছিল?
টোটাল জার্নিতে আসলে আম্মু সবসময় উৎসাহ দিতেন যে আমার আম্মু সবসময় ভরসা রাখতেন আমার উপর। প্রায় সময় আসলে মার্কস যদি কম চলে আসতো আম্মু সবসময় বলতেন যে চিন্তা করো না, তোমার ভালো হবে ইনশাল্লাহ। আমি আসলে একদম এই ভেঙে পড়তাম যখনই। আর পাশাপাশি মেডিকল যে ভাইয়ারা ছিলেন ওনারা তো সবসময় আমাদেরকে সবসময় উৎসাহ দিতেন যে আমরা ভালো যাতে করতে পারি, আরো যাতে সামনে আগাতে পারি, যাতে অল্পতেই ভেঙে না পড়ি। ওভারঅল আসলে সব কোচিং সেন্টার সহ আমার বড় ভাই আছেন এবং ফ্যামিলি মেম্বার সহ সবারই অবদান আছে, আমি সবার কাছে অনেক।
অনেক ধন্যবাদ ঐশী। তোমাকে যারা এই মুহূর্তে লাইভে দেখছে সেই সমস্ত জুনিয়রদের উদ্দেশ্যে তোমার এই মুহূর্তে কি বলার আছে?
এই মুহূর্তে আসলে আমি বলতে চাই যে প্রথম থেকে যদি একটু একটু করে মেডিকেলের জন্য প্রিপেয়ার্ড হওয়া যায়, সেই জন্য সেটা যাতে তারা এখন থেকেই করতে পারে, এই জন্য আসলে ইন্টারমিডিয়েট যে বইটা সেটা একদম ভালো করে যদি পড়া থাকে, ইন্টারমিডিয়েটই পড়া থাকে, তাহলে আর মেডিকেলের যে অল্প সময়টা সেই সময় গিয়ে আর কোনো সমস্যা হয় না। আর আমি বলবো যে MEDICO থেকে বিভিন্ন একদম ফার্স্ট ইয়ার থেকে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের আয়োজন করা হয়, ওগুলো আমি বলবো যে কারোর কোনো প্রিপারেশন না থাকলেও যাতে দেয়, যাতে পুরো যে অনেক স্টুডেন্টের মধ্যে নিজের অবস্থানটা যাচাই করে নিতে পারে। রেজাল্ট আসলে খারাপ হলেও সমস্যা নাই, যাতে এগুলো যদি পরবর্তীতে অনুপ্রেরণা হিসেবে কাজ করে। তাই আমি তাদেরকে বলবো যে প্রিপারেশন এখনই, মানে প্রিপারেশন শুরু করতে বইটা ভালো করে পড়তে হবে, পাশাপাশি এই এক্সাম গুলো, কম্পিটিটিভ এক্সাম গুলো বায়োম্যানিয়া হয়, বায়োস্টার হয়, এগুলো আমি চেষ্টা করেছি যে সবগুলোতে অংশগ্রহণ করার এবং নিজের অবস্থানটা যাচাই করে।
অনেক ধন্যবাদ তোমাকে সাদিয়া রহমান ঐশি, তোমার এই সুন্দর মতামতের জন্য, এবং আশা করি তোমার কথাগুলো জুনিয়রদের অবশ্যই সামনের জীবনে অনেক কাজে লাগবে। ঐশি, তোমার জন্য থাকছে মেডিকেল পক্ষ থেকে অনেক বেশি শুভকামনা, এবং এই শুভকামনা জানিয়ে আজকে ঐশীর সাথে আমাদের লাইফ এখানেই শেষ করছি। অনেক ধন্যবাদ ঐশীকে এবং সকলকে। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।